সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত সঞ্চয় দিয়ে যারা চাচ্ছেন গ্রামে একটি নান্দনিক ডিজাইনে একতলা বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চালিয়ে দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel এবং বিডি কনস্ট্রাকশন ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। আজকের এবারের ডিজাইনটি আমরা করে দিয়েছি বামনবাড়িয়া নবীনগর বিদ্যাকোট মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইয়ের জন্য। তো উনি সৌদি প্রবাসী, উনি সৌদি থেকে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে করে দিয়েছে। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন এবং হোয়াইট কালারের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়েছি। আমরা এখানে একটি ড্যাববিট কেটে দিয়েছি, এখানে একটি ড্যাববিট করে দিয়েছি। আর এখানে জানালার ডিজাইনগুলো দেখতেছেন, জানালার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি জানালার ডিজাইন এখানে করে দিয়েছি। আর এখানে যে প্যারাপিট ওয়াল দিকে প্যারাপিট ওয়ালের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি। আর বিল্ডিংটি যদি আমরা ফ্রন্ট সাইড থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আমাদের এখানে আমরা তিন চালা ব্যালকনির ডিজাইন করেছি। ব্যালকনিগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। এখানে অনেক সুন্দর একটি অ্যাসেসরি গ্রিল দিয়েছি। আর এখানে আমরা যে ফিলারগুলো করেছি, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে রূপটালিগুলো দেওয়া আছে এগুলো রেড কালারের অনেক সুন্দর একটি রূপটালি আমরা এখানে দিয়েছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালটি দেওয়া আছে সামনে অংশে প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনার অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতেও এমন দেখা যাবে। এই অ্যাঙ্গেল থেকে আমাদের বিল্ডিংটি খুবই সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখতেছেন খুবই সুন্দরভাবে এই ডিজাইনটি আমরা সাজিয়েছি। আমরা এখানে একটি রাস্টিক টাইলস ব্যবহার করেছি, এখানে একটি রাস্টিক টাইলস ব্যবহার করেছি। আর এখানে যে সিঁড়ি রুমটি দেওয়া আছে সিঁড়ি রুমে এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি, এখানে বিট করে দিয়েছি। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি দেখতেছেন, ফোর্সের ডিজাইনটি আমরা অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে কিছু ব্লক রেখেছি। আর এখানে অনেক সুন্দরভাবে তিন চালা সিস্টেমে আমরা এই ফোর্সের ডিজাইনটি আমরা করেছি। এখানে অনেক সুন্দর একটি রূপটালি আমরা ব্যবহার করেছি। আর এখানে যে শিরোনামটি দেওয়া আছে শিরোনামের ছাদটি আমরা চৌচালা সিস্টেমে অনেক সুন্দর একটি ছাদ এখানে আমরা করে দিয়েছি। তো আমাদের বিল্ডিংটির ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে, আর অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর আরেকটি ডিজাইন আমরা করেছি এটার, যেমন আমাদের যদি জানালার ডিজাইনটি আমরা চেঞ্জ করে এখানে আরেকটি ডিজাইন করেছি, চাইলে আপনার সিম্পলের মধ্যে জানালার ডিজাইনটি করতে পারেন, আর এভাবে চাইলে আপনার তিন চালা সিস্টেমও এই জানালার ডিজাইনটি আপনারা করতে পারেন। দর্শক, আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে শিরোমের সাইডে চৌচালা করেছি, এখানে একটি বসার স্পেস রাখা আছে, এখানে একটি দোলনা রেখেছি। আর ছাদটি আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব।
তো আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে সাঁইত্রিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে চৌত্রিশ ফিট। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে আট ফিট বাই নয় ফিট। এদিক দিয়ে ভিতরে প্রবেশ করলে এখানে আমরা দুই স্টেপে একটি সিঁড়ি রেখেছি। আর এখানে দেওয়া আছে একটি dining room, dining cum drawing room. মাপটি দেওয়া আছে চব্বিশ ফিট বাই নয় ফিট। এখানে ডাইনিং রুম, এখানে ড্রয়িং রুম হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে দেওয়া আছে একটি বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। আমাদের এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। এখানে দেওয়া আছে আমাদের একটি ব্যালকনি, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে একটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। এখানে দেওয়া আছে আমাদের একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে সাত ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট, দুটি ব্যালকনি, একটি ফোর সেট ডিজাইনের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটি আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশেষ কিছু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।